মিনাসান কনিচিওয়া। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক জরুরি। যারা জানতে চান 2024 সালের 1ই ডিসেম্বর বা 1লা ডিসেম্বর যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট কবে দেবে এবং আপনারা রেজাল্ট কোথায় দেখতে পাবেন আর কখন দেখতে পাবেন এবং আমাদের পরীক্ষার রেজাল্ট দেখতে কি কি লাগবে, আজকে সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে বলবো। এটা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, অনেকেই কমেন্ট করছে, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে দেওয়া যাক। তো প্রথম কথা, আমরা কবে এবং কখন দেখতে পাবো, এটা আমরা যারা ইন্ডিয়ায় থাকি তারা সকাল 6:30টায় দেখতে পাবো এবং যারা বাংলাদেশে থাকেন তারা সকাল 7টার সময় দেখতে পাবেন এবং যারা japan এ থাকেন তারা সকাল 10টায় দেখতে পাবেন। মানে japan এর সকাল 10টা যখন বাজবে তখনই সেটা পাবলিশ হয়ে যাবে এবং আপনি যে দেশেই থাকুন না কেন সেই দেশ থেকে আপনি সেই সময়টা লাগিয়ে নেবেন হিসাব করে যে কখন সেটা হচ্ছে। আর আমরা কোথায় দেখতে পাবো, আমরা যারা ইন্ডিয়া থাকি তারা যে ওয়েবসাইটে দেখতে পাবো সেটা, এবং যারা বাংলাদেশে থাকে তারা যে ওয়েবসাইটে দেখতে পাবে সেই ওয়েবসাইটটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক নিচে আছে, সেখানে গিয়ে আপনি ক্লিক করে দেখতে পাবেন। এবং সবথেকে বড় প্রশ্ন যে আমরা পরীক্ষার রেজাল্ট কবে দেখতে পাবো। আমরা সবাই ডিসেম্বর 1 তারিখে পরীক্ষা দিয়েছিলাম এবং তার রেজাল্ট আমরা দেখতে পাবো 22শে জানুয়ারি। 22শে জানুয়ারি সকাল 6:30টায় আমরা ইন্ডিয়া থেকে দেখতে পাবো এবং যারা বাংলাদেশে থাকেন তারা সকাল 7টায় 22শে জানুয়ারির সকালবেলা দেখতে পাবেন। কারণ JLPT পরীক্ষা হওয়ার ঠিক 50 থেকে 52 দিনের মাথায় রেজাল্ট বেরোয়, কিন্তু এবার 22 তারিখে বেরোবে, আগের বারও 22 তারিখেই বেরিয়েছিল। তো আপনারা সবাই সময় মতো কিন্তু রেজাল্ট দেখবেন। আমাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট দেখতে অবশ্যই রেজিস্ট্রেশনের নাম্বার এবং আপনার পাসওয়ার্ড যেটা আপনি দিয়েছিলেন ফর্ম ফিল আপ করার সময় সেটা কিন্তু অবশ্যই জরুরি। এই দুটো ছাড়া কিন্তু আপনি দেখতে পারবেন না। সে আপনি সকাল 7টা অথবা 6:30টায় উঠে বসে থাকুন, 22 তারিখে যবেই আপনি বসে থাকুন, আপনি কিন্তু রেজাল্ট দেখতে পারবেন না রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার পাসওয়ার্ডটি ছাড়া। তো যারা পাশ করবেন আপনারা কিন্তু অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, আর যারা অবশ্যই পাশ করতে পারবেন না তারা পরের বারের জন্য আবার চেষ্টা করুন ভালোভাবে, আপনারা কিন্তু ভালো করে পড়া শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়নারা।